আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব কফি শপের একটি এসপ্রেসো মেশিন সম্পর্কে। এটি একটি এসপ্রেসো ডিজিটাল মেশিন। আজকে আলোচনা করব এর ফান্ডামেন্টাল সম্পর্কে, এর ব্যবহার, এর পার্টস সম্পর্কে। সর্বপ্রথম আমরা এটার পাওয়ার সুইচ অন করব। চলুন জেনে নেওয়া যাক মেশিন সম্পর্কে, এই মেশিনে কি কি রয়েছে, কি কি পার্টস রয়েছে, এর ফান্ডামেন্টাল সম্পর্কে। সর্বপ্রথম এটি হলো মিল্ক স্টিম নব, এটা হলো steam knob push switch. Steam নবটা আমরা ইউজ করি মিল্ক স্টিম করার জন্য। কফির জন্য আমরা মিল্ক গরম করি, এটার হট এয়ার দিয়ে আমরা মিল্ক স্টিম করে থাকি। এটা হলো গ্রুপ হেড, এখানে আরেকটি গ্রুপ হেড রয়েছে। এটা একটা double group head machine. Group হেডে রয়েছে গ্রুপ হেড বাটন সুইচ। এটা হলো সিঙ্গেল 40 ফিল্টার শর্ট সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল 40 ফিল্টার লং শর্ট, এটা double 40 filter, double 40 filter long short, এটা হলো ডাবল 40 ফিল্টার সিঙ্গেল শর্ট। এটা হলো স্টপ সুইচ। এখানে আরেকটি গ্রুপ হেড রয়েছে। আর এটা হলো কন্ট্রোল প্যানেল বোর্ড, এগুলা হলো কন্ট্রোল সুইচ। এটা হলো কাপ ওয়ার্মার এরিয়া, এখানে আমরা কাপ রাখি, ক্লিন করার পর কাপ শুকানোর জন্য এই এরিয়াতে আমরা রাখি। উপরের এরিয়াটা হট করার জন্য, হিট করার জন্য আমরা এই সুইচটা ইউজ করি। এটা হলো কাপ ওয়ার্মার এরিয়া। অনেক মেশিনে cup warmer area automatic on থাকে। এটা যেহেতু একটা ডিজিটাল মেশিন, এটাতে আমরা অফ করার একটা অপশন আছে। এটা হলো ট্যাপ, হট ওয়াটার ট্যাপ, এটা হলো হট ওয়াটার ট্যাপ সুইচ। এখানে আরেকটা স্টিম নব আছে। এটা যেহেতু ডাবল গ্রুপ হেড মেশিন, এই জন্য দুইটা গ্রুপ হেড, দুইটা স্টিম নব। এটা হলো group head holder, 40 filter holder. এটাতে আমরা 40 ফিল্টারই রাখি। যারা আগের ভিডিওটি দেখেন নাই এসপ্রেসো গ্রাইন্ডার মেশিন সম্পর্কে, তারা ওই ভিডিওটা দেখতে পারেন। ওইখানে বলা আছে 40 ফিল্টার কি। আমি আবারও বলতেছি, এটা হলো 40 ফিল্টার, যেটাতে আমরা কফি রাখি, গ্রাউন্ড বিনস রাখি। এটা অবশ্যই চিনতে হবে। এটা হলো ডাবল 40 ফিল্টার, এটা হলো 40 ফিল্টার হোল্ডার। এখানে আমরা এটা অ্যাডজাস্ট করে রাখি, আমরা এরপরে কফি ইউজ করি।
আর এটা হলো ড্রাই ট্রে, এটা হলো শর্ট গ্লাস স্ট্যান্ড। এই যে এটা হলো আমাদের short glass, espresso short glass. এটা আমরা কফি এসপ্রেসো নেওয়ার জন্য ইউজ করে থাকি। এটা হলো স্ট্যান্ড, আর এটা হলো ড্রাই ট্রে। তাহলে আজকে আমরা জানতে পারলাম এসপ্রেসো মেশিনের ফান্ডামেন্টাল সম্পর্কে, এর কি কি পার্টস রয়েছে, এর পার্টসগুলো কোনটা কি কাজে ব্যবহার করা হয়। ধন্যবাদ সবাইকে।